আসসালামু আলাইকুম আমার জনম দুঃখী প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু একজন প্রবাসী, আমি 20 বছর ধরে প্রবাসী আছি। এখন টুপিটা খুইলা লই। কথার মধ্যে কথা হইল, এক বছর আগেও যাদের মুখ ছিল গরুর পুটকির মতো, গরুর পুটকির মতো ধুসরা ভুসরা, চোখ দুইটা গাতাই গাতাই ছিল, আর এখন তার চেহারা দেখলে মনটাই কই তেল চুয়াইয়া পড়ে। আর এই তেল চুয়াইয়া পড়ার কারণেই এরা প্রবাসীর বিরুদ্ধে এক এক সময় এক এক আইন করন চুদায়। আমার কথা হইল, আমরা প্রবাসের থেকে টাকা দিয়ে জিনিস নিয়ে যাবো, কিসের এত কৈফত? দেখ আমার জিনিস বৈধ না অবৈধ, আমি লিগ্যাল জিনিস নিতেছি না ইলিগ্যাল জিনিস নিতেছি, এইটা তুই জাস্টিফাই করবি। আমার টাকা দিয়ে আমি দুইটা তিনটা ফোন নিয়েই যাইতে পারি। আমি 20 বছর ধরে প্রবাসে আছি, আমি তিনটা ফোন নিয়েই যাইতে পারি। সেই জায়গায় তুমি বলতেছো যে তারা একটা ফোন আনতে পারবে না, হ্যান করতে পারবে না, ত্যান করতে পারবে না। ওই ফোন কি তোর বাবার টাকায় কিনা? 80,000 টাকার বিষয় 5 লাখ টাকা দেয়নি, তোর বাবার টাকা দিয়ে আইছি নাকি তোর বাবার টাকা দিয়ে যাই? তোর টাকা দিয়ে যাই, বরং তুই আমাদের টাকা খাস, তুই আমাদের টাকায় চলস। আর প্রবাসী ভাইরা, তোমাদের হুঁশ কবে হইব? তোমাদের হুঁশ হইব না? এর প্রতিবাদ করো। এর দেহ তেল চুয়া পড়তাছে চেহারায়, দেখছো? এসি রুমে থেকে নিত্য নতুন, হ্যাঁ, আইন আবিষ্কার করে। আইন কিন্তু পাবলিকে ওই দিক দিয়ে দিয়ে দিব। কথা কও না কে? কথা বলো, সাড়া দেও তোমরা সবাই। কথা ঠিক কি না? আমরা পাঁচটা ছয়টা ফোন নিয়ে যাবো, কোন মান্দার পো আছে যে ঠেকাইব? সবাই স্লোগান ধরো, রেমিটেন্স শাটডাউন তুলো। আর এসি রুমে বসে, এসি রুমে তো বসা তো দূরের কথা, প্যান্ট পরে ওই যে ইন কইরা প্যান্ট পরে না, প্যান্ট তো দূরের কথা, জাইঙ্গাটাও পরা থাকবো না প্রবাসীদেরকে খেপাইলে। সাফ কথা বইলা দিলাম। 20 বছর ধরে বাল ফালাইতে প্রবাসী আছি, হ্যাঁ? তোমরা আইন করবা, আমাদের টাকায় চলবা, আমাদের টাকা খাইবা, আমাদের টাকায় বড় বড় কথা বলবা, আবার তোমরা এসি রুমে বইসা। একবারে পুটকিতে দিয়ে দিমু সব। ফাইজলামি চুদানের একটা লিমিট আছে, ফাইজলামি চুদানের একটা লিমিট আছে। পাবলিক কি জিনিস বুঝো নাই? পাবলিক কি বুঝো নাই? পাবলিক খেপলে কি হয়? পুটকির মধ্যে প্যান্ট দূরের কথা, জাইঙ্গা থাকবো না পুটকির মধ্যে। কথা কই দিলাম, সবাই সাড়া দেন, সবাই এই কমবখতটারে বহিষ্কার করেন। এই আইন যে বানায়, এই আইন পুটকিতে ঢুকিয়ে দেন ধইরা। ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না। আমার টাকা দিয়ে আমি যাইতেছি, আমি 2 মাসের বেশি থাকলে আমি নাকি আমার ফোন এটা করতে হইব, ওটা করতে হইব। কেন? ফোন কি তোর বাবার টাকার? আর প্রবাসী 60 দিনের বেশি থাকবো না, প্রবাসী কি 60 দিনের বেশি তোর মেয়ের সাথে থাকবো, তোর মার সাথে থাকবো, তোর বউয়ের সাথে থাকবো প্রবাসীরা? মান্দার বউ আইন চুদাও।